হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে অনেক বেশি ভালো আছেন। আজকে আপনাদের সামনে নতুন একটি পরামর্শ বা নতুন একটি অভিজ্ঞতা শেয়ার করার জন্য আবারও চলে আসলাম। সেটি হচ্ছে যে আপনারা স্ক্রিনে দেখতেই পাচ্ছেন আইবিএম SPSS নামে একটি সফটওয়্যার। অর্থাৎ আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে যে আমরা যারা ইকোনমিক্স পড়ি বা স্ট্যাটিস্টিক্যাল অর্থাৎ পরিসংখ্যানে পড়াশোনা করি তাদের জন্য এটি খুব গুরুত্বপূর্ণ একটি সাবজেক্ট এবং এটি রিসার্চের কাজে ব্যবহৃত হয়। তো আমরা আজকে যে সম্পর্কে জানবো সেটি হচ্ছে যে আইবিএমএম SPSS কি এবং আইবিএমএম SPSS কিভাবে আমরা একটি নতুন ফাইল ক্রিয়েট করতে পারি। তাহলে আমরা প্রথমে জানি I B what is I B M M S P S S. তাহলে আইবিএমএম SPSS হলো এমন একটি শক্তিশালী সফটওয়্যার যা data analysis এবং পরিসংখ্যানগত বিশ্লেষণের জন্য ব্যবহৃত হয়। SPSS এর পূর্ণরূপ হচ্ছে Statistical Package for the Social Science. এখন আমরা জানি যে SPSS এর কাজ কি। আইবিএমএম SPSS এর কাজ হচ্ছে ডাটা এন্ট্রি ডাটা এন্ট্রি এবং ম্যানেজমেন্ট করা, পরিসংখ্যানগত পরিসংখ্যানগত বিশ্লেষণ করার জন্য এটি ব্যবহৃত হয়, অনুমানি অনুমানমূলক পরিসংখ্যানের জন্য এটি ব্যবহৃত হয়, গ্রাফিক্যাল উপস্থাপনার জন্য এটি ব্যবহৃত হয়, ডেটা ম্যানু ম্যানিপুলেশনের জন্য ব্যবহৃত হয় এবং সিদ্ধান্ত গ্রহণের গ্রহণ করতেও এটি সাহায্য করে বা সহায়তা করে। তো তাহলে আজ আসুন আমরা দেখি যে SPSS কিভাবে কাজ করতে, মানে নতুন একটি ফাইল ক্রিয়েট করতে হয়। সেজন্য আমরা প্রথমেই চলে যাব হচ্ছে SPSS এস এস এর সফটওয়্যারে। এখানে আমাদের আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন দুইটি ভার্সনের SPSS সফটওয়্যার রয়েছে। সেটি হচ্ছে যে একটি I B M M S P S S statistical twenty two version এবং SPSS সিক্সটিন ভার্সন। এই দুইটি দিয়েই এটি এই ডাটাগুলো ম্যানেজমেন্ট করা যাবে, মানে সব কাজগুলোই করা যাবে। তো আমি I B M M S P S S statistical twenty two version দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি যে নতুন একটি মানে ফাইল কিভাবে ক্রিয়েট করতে হয়। তো চলুন অ্যাপ সফটওয়্যারের ভেতরে ঢোকা যাক। এটি একটি ভারী সফটওয়্যার হওয়ার কারণে হয়তোবা একটু মানে ওপেন হইতে কিছু সময় লাগতে পারে, এটি নিয়ে ধৈর্য হারার কিছু নাই, তো একটু অপেক্ষা করবেন, তারপরেও দেখতে পাবেন যে চলে আসছে। এই যে আপনারা যে বিষয়টি খেয়াল করছেন যে একটা ফার্স্ট বক্স চলে আসছে, এখানে মূলত আপনি কি চাচ্ছেন, নতুন একটি ফাইল ক্রিয়েট করতে চাচ্ছেন বা আগের যেই ফাইলগুলো আপনারা হচ্ছে ক্রিয়েট করে রেখেছেন সেগুলা ক্রিয়েট করবেন আবার মানে বের করবেন, এগুলো মূলত বোঝানো হয়েছে। তো এটা এখান থেকেও আমরা নতুন ফাইল ক্রিয়েট করতে পারি যে নিউ ড্যাশ সেট সেট থেকে, অথবা এটা ক্যান্সেল করে দিয়েও আমরা এটির কাজ করতে পারি। তো আমরা ক্যান্সেল করে দিলাম। এই যে আমাদের সামনে চলে এসছে এই আইবিএম SPSS এর একটি হচ্ছে যে ইন্টারফেস। এটি মূলত SPSS এর ইন্টারফেস। এখানে আমরা যেভাবে দিক নির্দেশনা দিব ঠিক সেভাবেই হচ্ছে data analysis করতে পারবো। তো আমরা ফার্স্টে দেখি যে আমরা কিভাবে হচ্ছে ইনস্ট্রাকশন দিলে আমাদের ডাটা এন্ট্রিটা সহজ হবে সহজ হবে বা আমরা data analysis করতে পারবো এটির মাধ্যমে। তো আমাদের ফার্স্ট অফ আপনার কম্পিউটার বা ল্যাপটপের বাম সাইডে দেখতে পাচ্ছেন এখানে ভেরিয়েবল ভিউ লেখা অপশন। তো ফার্স্টে আপনারা হচ্ছে যে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এমন একটি ইন্টারফেস চলে আসবে আপনাদের সামনে। তো এখানে ফার্স্টে দেখুন নাম, types, weight, decimal, level, values, missing column, elimination, measure, rule, এগুলো মূলত ভেরিয়েবল। এখন আমাদের ইনস্ট্রাকশন দেওয়ার পালা। আমরা ইনস্ট্রাকশন কিভাবে দিব এটি এখন দেখব আমরা। প্রথমে আমরা নামের উপরে ক্লিক করব। এক নাম্বার রুলে এক নাম্বার রুলে আমরা একটি মানুষকে যখন আমরা data analysis করতে বা আমরা যখন র ডাটা কালেক্ট করতে যাই, প্রথমেই কিন্তু আমরা হচ্ছে তার আয় বা ব্যয় কিভাবে মানে কত টাকা এটি সাধারণত জিজ্ঞাসা করতে পারে না, সেটির জন্য একটি প্রসেস রয়েছে। সে ঠিক সেই প্রসেস প্রসেসটি এখানে ফার্স্টে আপনার সাজাতে হবে। সেক্ষেত্রে আপনার ফার্স্টে লোকটির নাম জিজ্ঞাসা করতে হবে। তাহলে আমরা ফার্স্টে কি করব, নাম জিজ্ঞাসা করব। দিয়ে আপনার হচ্ছে কিবোর্ডের এন্টার অপশনে প্রেস করলে এখানে সব কিছু চলে আসবে, মানে অন্য কিছুতে আপনার হাত দেওয়া লাগবে না। কিন্তু নাম যেহেতু একটি মানে সংখ্যাবাচক না, এটি হচ্ছে যে আপনার হচ্ছে একটি নাম, অর্থাৎ কি কি বোঝাচ্ছে, বস্তু বা ব্যক্তি, ব্যক্তিত্ব বোঝাচ্ছে, ঠিক আছে। এটি যেহেতু সংখ্যা না, সেক্ষেত্রে এটি নিউমেরিক্যাল হবে না, স্ট্রিম হবে। সেক্ষেত্রে আপনি টাইপসের উপরে ক্লিক করবেন, তারপরে দেখতে পাচ্ছেন যে এখানে থ্রি ডট আছে। থ্রি ডটের উপরে ক্লিক করলে এখানে অনেকগুলো অপশন রয়েছে। অপশনের মধ্যে থেকে আপনি দেখবেন যে স্ট্রিম, অর্থাৎ স্ট্রিমের ওপরে ক্লিক দেওয়ার পরে ওকে করে দিবেন। তাহলে কি হইল, এখানে টাইপসটা চেঞ্জ হইল, অর্থাৎ হচ্ছে এখানে নাম সাধারণত স্ট্রিম বা হচ্ছে ব্যক্তিবাচক, সেক্ষেত্রে স্ট্রিম হবে। এটি নির্দিষ্ট কোনো সংখ্যা হতে পারে না, সেক্ষেত্রে স্ট্রিম হবে এবং মেজার হবে নমিনাল। তারপরে আপনার হচ্ছে যে দিতে তাকে জিজ্ঞাসা করতে হবে কি এজ, এজ মানে বয়স। আর ঠিক আগের মতোই আপনার ল্যাপটপ বা কম্পিউটারের কিবোর্ডে এন্ট্রি এন্টারে প্রেস দিলে আবারও চলে আসবে। এক যেহেতু এজ মানে সংখ্যা বোঝাইছে, সেক্ষেত্রে হচ্ছে এটি নিউমেরিক্যাল থাকবে। এখানে মেজর চেঞ্জ করলেও হবে, আবার যদি মেজর চেঞ্জ না করেন সেক্ষেত্রে হবে। তবে যদি আপনি মেজর চেঞ্জ করেন সেক্ষেত্রে আপনাকে যেহেতু সংখ্যাবাচক বোঝানো হয়েছে সেক্ষেত্রে আপনি স্কিল দেবেন। তারপরে যেটি আপনাকে মানুষের কাছে জিজ্ঞাসা করতে হবে, তিনি কোন ধরনের মানে কি জেন্ডার কি, বা তিনি পুরুষ অথবা মহিলা না অন্য কোনো ইয়া মান, সেক্ষেত্রে তারপরে অপশন থাকবে হচ্ছে জেন্ডার। জেন্ডার জেন্ডার লিখে আবারও আপনি আপনার কিবোর্ডের ইন্টারে প্রেস করবেন। এখানে আবারও দেখুন যে নিউমেরিক্যাল, তো জেন্ডার সাধারণত ব্যক্তিবাচক বা কোনো সংখ্যা বোঝায় না, সেক্ষেত্রে এটিও হবে স্ট্রিম, স্ট্রিম দিয়ে ওকে। বাদ বাকিগুলো একই থাকবে, কিন্তু এখানে ভ্যালুর পরিবর্তন হবে। ভ্যালুর পরিবর্তন কেন হবে? কারণ এখানে আপনার হচ্ছে যে মানুষটি হচ্ছে পুরুষ মানুষ হইতে পারে, মেয়ে মানুষও হইতে পারে বা অন্য কোনো ইয়া হতে পারে। সেক্ষেত্রে আপনি ফার্স্টেই ফার্স্টে ভ্যালুর ওপরে ক্লিক করবেন। ক্লিক করতে করলে দেখতে পাবেন যে থ্রি ডট থ্রি ডটের এখানে ক্লিক দিলে এরকম একটি ইন্টারফেস শো করবে আপনাদের কম্পিউটার স্ক্রিনে। এখানে আপনার হচ্ছে যে তাদের ইয়া মানে কি মেল ফিমেল অথবা আদার্স যেগুলা রয়েছে সব কিছু অ্যাড করার দরকার করতে হবে। তো দেখাচ্ছি আমি কিভাবে এটি অ্যাড করে। ফার্স্টে লেভেল ভ্যালুস, ভ্যালুস কি, ভ্যালুস ভ্যালুসের এখানে দিবেন ওয়ান, আর লেভেল কি মেল। দেওয়ার পরে এখানে অ্যাড অপশনে ক্লিক করলে দেখতে পাচ্ছেন এখানে চলে আসলো। তারপরে দিবেন দুই, দুই নম্বরে হচ্ছে ফিমেল, ফিমেল অ্যাড, তিন নম্বর আদার্স বা ছেলে পুরুষ বাদ দিয়ে যেগুলো হয় থার্ড জেন্ডার বা থার্ড জেন্ডার, তাদের থার্ড জেন্ডারও দিতে পারেন অথবা আদার্সও দিতে পারেন। তিন নম্বর আদার্স। সাধারণত এই তিনটাই হওয়া জেন্ডারের ক্ষেত্রে এই তিনটাই হয়ে থাকে। এগুলো দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন যে ওকে লেখা অপশন রয়েছে, ওকে, তো ওকেতে প্রেস করে দিবেন আপনারা। ওকেতে প্রেস করার পরে এখানে সব কিছু চলে আসবে, মানে অ্যাড হয়ে গেছে। তারপরে যে অপশনটি আপনার চার নাম্বার অপশনে যেটি আপনারা দিবেন সেটি হচ্ছে ধর্মবলির লোক। এখানে আপনারা তার নাম জিজ্ঞাসা করলেও হয়তো হয়তো বা আপনারা বুঝে যাবেন তিনি কোন ধর্মের লোক, আবার তাকে জিজ্ঞাসাও করতে পারেন, সেটা হচ্ছে অপশনাল বিষয়। জেন্ডারের ক্ষেত্রেও ঠিক একই বিষয়, যে আপনি মেয়ে মানুষ যখন প্রশ্ন করবেন সেক্ষেত্রে আপনি মেয়ে মানুষ দেখলে বুঝতে পারবেন যে তিনি একজন মেয়ে, আবার পুরুষ মানুষকে জিজ্ঞাসা নাম জিজ্ঞাসা করলে তিনি হচ্ছে যে ছেলে। সেক্ষেত্রে এগুলো অপশনাল বিষয়, এগুলো আপনি জিজ্ঞাসা করতেও পারেন আবার নাও করতে পারেন। চার নাম্বার যে বিষয় রয়েছে কথা বলা হয়েছে ধর্মের কথা, অর্থাৎ রিলিজিয়ন।
রিলিজিয়ন লেখার পরে ঠিক একই কাজ আপনাকে করতে হবে, সেটি হচ্ছে যে এন্টারে প্রেস করতে হবে। এন্টারে প্রেস করলে এটিও সাধারণত সংখ্যাবাচক শব্দ নয়, আর সেক্ষেত্রে এটিও হবে স্ট্রিম। আর ভ্যালুসের ক্ষেত্রে এখানেও ভ্যালুসের পরিবর্তন করতে হবে, কারণ একই মানে একই ধর্মের লোক কখনো এক জায়গায় থাকতে পারে না। সেক্ষেত্রে আপনার ফার্স্টেই ফার্স্টেই ভ্যালুসের ওপরে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে থ্রি ডট, আগের প্রসেস জেন্ডারের মতন আগের প্রসেসেই ভ্যালুর ওপরে দিবেন ওয়ান, ফার্স্টেই দিবেন কি ইসলাম, ইসলাম নাম্বার টু দিলেন, দেওয়ার পরে এখানে দিবেন হিন্দু, নাম্বার থ্রি খ্রিস্টান, বৌদ্ধ, যাই হোক আপনারা ওটা দিতে পারেন। আমি আপনাদের যেহেতু বোঝানোর স্বার্থে এটি হচ্ছে ভিডিওটি করছি, সেক্ষেত্রে আমি আদার্স দিলাম জাস্ট। এগুলো দেওয়ার পরে লেভেলগুলো এবং ভ্যালুসগুলো ভ্যালুস লেভেল দেওয়ার পরে ওকেতে প্রেস করবেন জেন্ডারের মতনই, তাহলে এগুলো অ্যাড হয়ে যাবে। আর বাদ বাকি যা থাকবে সব একই থাকবে। তারপরে যেই বিষয়টি থাকবে সেটি হচ্ছে যে এডুকেশন, তিনি অ্যাকচুয়ালি তিনি কতটুকু পড়াশোনা করছে সেটির ওপরে। তো এডুকেশন আপনি চাইলে সংখ্যাও দিতে পারেন, নিউমেরিক্যাল বা সংখ্যার মাধ্যমে বোঝাতে পারেন। আবার যদি প্রাইমারি, হাই স্কুল, আবার সেকেন্ডারি স্কুল, গ্র্যাজুয়েটেড এগুলো দিলেও হয়। তো এটার পরিবর্তন করার কোনো দরকার নাই, এটা যেভাবে এটা আমি অপশনাল রেখে দিলাম। তারপরে যেটা যে প্রশ্নটি আপনার করতে হবে বা করে থাকেন, অকেপশন মানে তিনি কি কাজ করেন। অকেপশন লেখার পরে এন্ট্রি এন্টারে প্রেস করলে চলে আসবে বাদ বাদ বাকিগুলা। অকেপশন মানে এটি কি হবে, স্ট্রিম হবে অবশ্যই, যেহেতু এটি সংখ্যাবাচক বোঝায় নাই।
তারপরে আপনি আস্তে আস্তে আপনার মূল কোশ্চেন, তার ইনকাম কত, এটি জিজ্ঞাসা করবেন অবশ্যই। তো ইনকাম সাধারণত সংখ্যাবাচক, সেক্ষেত্রে নিউমেরিক্যাল, অর্থাৎ এখানে মেজারে আপনি অপশনাল, এটি পরিবর্তন করলেও হয় না করলেও হয়। তা তারপরেও যদি আমরা পরিবর্তন করি তাহলে স্কিল দিতে হবে আমাদের। তারপরে হচ্ছে কনজামশন, অর্থাৎ তার খরচ কত, এই প্রশ্নটি করতে পারেন। সে এটি দেওয়ার পরে এটিও অপশনাল, এটিও যেহেতু হচ্ছে যে আপনার সংখ্যাবাচক, সেক্ষেত্রে এটি নিউমেরিকই থাকবে। এই এখানেও আপনি আননল মেজরে অপশন পরিবর্তন করতে পারেন, আবার নাও করতে পারেন, সমস্যা নাই, এটার ক্ষেত্রে সমস্যা নাই। এবার আসুন আমরা দেখি যে ডাটা এন্ট্রি কিভাবে করতে হয়। ও আর আরেকটি বিষয়, এখানে ওকেশন যেহেতু আমরা দিয়েছি সেক্ষেত্রে আমরা ভ্যালুসের পরিবর্তন করতে হবে। সেক্ষেত্রে ননের উপরে মানে ভ্যালুসের ননের উপরে ক্লিক করতে হবে। দিয়ে এখানে আমরা প্রথম যে বিষয়টা নিব, এক নম্বরে ফার্মার, দুই নম্বরে দিব হচ্ছে জব, তিন নম্বরে দিব বিজনেস, চার নম্বরে দেব আদার্স, দিয়ে ওকেতে প্রেস করব। এটি আমাদের এখানে আমাদের ভেরিয়েবলগুলো সাজানো হয়ে গেছে। এখন আমাদের যে কাজটি করতে হবে সেটি হচ্ছে যে আমাদের এখন data analysis মানে ডাটা এন্ট্রি করতে হবে। সেক্ষেত্রে আমরা কিভাবে ডাটা এন্ট্রি করতে পারি, সেজন্য আমাদের মানে ভেরিয়েবলের বাম পাশে দেখুন যে ডাটা ভিউ নামে একটি অপশন রয়েছে, তো আমরা এখানে ক্লিক দিব। ক্লিক দিলে দেখতে পাচ্ছেন আমরা যে ইনস্ট্রাকশনগুলা ভেরিয়েবল ভিউতে দিয়েছি সেম ইনস্ট্রাকশনগুলা এখানে শো করছে। তো এখন আমরা এক একজনের ডাটা এন্ট্রি দিব। সাপোজ ধরুন আমি একজনের নাম দিচ্ছি রহিম। রহিম রহিমের বয়স কত? রহিমের বয়স ধরুন উনত্রিশ বছর। জেন্ডার মেল, জেন্ডার আমরা যেহেতু এক দুই লেভেলিং করেছি সেক্ষেত্রে এক দিয়ে এন্টারে প্রেস করলেও আসবে, অথবা আমরা আরও একটি কাজ করতে পারি যে এখানে ক্লিক করার পরে দেখুন এখানে তীর চিহ্ন আছে, এখানে ক্লিক করলেও আমরা এটি নিয়ে আসতে পারি। তো আমরা সাধারণত কোড ব্যবহার করব। তাহলে আমরা জেন্ডার মেল, রহিম যেহেতু পুরুষ মানুষ সেক্ষেত্রে মেল, রিজো তার ধর্ম কি, তার ধর্ম ইসলাম। তো আমরা এক দিলাম, দেওয়ার পরে এন্ট্রিতে পেস্ট করলাম, চলে আসলো। তারপরে তিনি এডুকেশন মানে পড়াশোনা করেছেন কত। আমি যেহেতু এখানে প্রাইমারি প্রাইমারি তারপরে হচ্ছে হায়ার স্কুল, তারপরে সেকেন্ডারি, আবার গ্র্যাজুয়েশন এভাবে লিখি নাই, সেক্ষেত্রে আমি সংখ্যা দিতে পারি। অর্থাৎ রহিম মনে করেন ক্লাস টু বারো অর্থাৎ ইন্টারমিডিয়েট পর্যন্ত পড়াশোনা করেছেন, তাহলে বারো লিখলাম। তার ওকেশন কি, তিনি তিনি একটি জব করেন, তাহলে জব আমরা কত নাম্বারে দিয়েছিলাম, জব দিয়েছিলাম এখানে ভেরিয়েবল এন্ট্রি করাতে ওকেশনের ক্ষেত্রে আমরা জব দিছিলাম দুই নাম্বারে, সেক্ষেত্রে আমরা এখানে ওকেশনে দুই লিখে এন্ট্রিতে প্রেস করলেই, এন্টারে প্রেস করলেই জব চলে আসবে। তার মাসিক ইনকাম কত, সাধারণত একটি মানুষের বেসিক বেতন প্রথমে যখন চাকরি করে পঁচিশ হাজার তিরিশ হাজার আদার্স বেতন পায়। তো রহিম মনে করেন যে তিরিশ হাজার টাকা বেতন পায়। এবং তার কনজাম কনজামশন কনজামশন তো আরও একটি কাজ করতে পারেন, যেহেতু ইনকামের এখানে দেওয়ার পরে আপনি তা মাউসের কার্সার নিয়ে যেয়ে অকেশনের উপরে লেফট বাটনে কি ক্লিক করলে আপনার ওকেশনের এখানে পরিবর্তন হয়ে যাবে। দিয়ে এরপরে এবার মাসিক খরচ কত, রহিমের মাসিক খরচ, তিনি হয়তো বলল যে তার মাসিক খরচ হচ্ছে পঁচিশ হাজার টাকা, তো এখানে পঁচিশ হাজার টাকা দিলাম। দেওয়ার পরে আমার আমরা আবার আরেকজনের আরেকটা ডাটা এন্ট্রি করব, সেটি হচ্ছে যে ধরুন একটি মহিলা মানুষের ডাটা এন্ট্রি করি, সেক্ষেত্রে মনে করেন ঈশা, তার বয়স পঁয়ত্রিশ বছর, তিনি একজন ফিমেল। ফিমেলে আমরা কত নম্বরে দিয়েছিলাম? দুই নম্বরে। সো দুই নম্বরে দিয়ে এন্টারে প্রেস করলাম, তাহলে আসলো ফিমেল। তার তার ধর্ম হচ্ছে ইসলাম। সো এক নম্বরে দিলাম, দিলেই চলে আসলো হচ্ছে যে ইসলাম। এবার আসুন এডুকেশন, তিনি কতদূর পড়াশোনা করছেন? গ্র্যাজুয়েশন। গ্র্যাজুয়েশন সাধারণত পনেরো পনেরো বা ষোলো, মানে তিনি পনেরোই দিলাম। তারপরে যে বিষয়টা হচ্ছে অকুপেশন, মানে তার কর্মজীবন কি, তিনি একজন বিজনেসম্যান। তাহলে বিজনেস কত নম্বরে দিয়েছিলাম? তিন নাম্বার। তিন নম্বরে দিলাম বিজনেসম্যান। তিনি কাপড় মানে অনলাইন অনলাইনে কাপড় সেল করে থাকেন, সেক্ষেত্রে তাকে বিজনেস দিলাম। তার মাসিক ইনকাম ধরুন চল্লিশ হাজার টাকা এবং তার খরচ ধরুন হচ্ছে বিশ হাজার টাকা। এই যে এভাবে এভাবেই সাধারণত আইবিএম SPSS এর ডাটাগুলো হচ্ছে র ডাটাগুলোকে এন্ট্রি করতে হয়। তো এটি হচ্ছে যে সাধারণত বেসিক, মানে বেসিক যেই জিনিস বলতে গেলে যে ডাটা এন্ট্রির বেসিক জিনিসটাই হচ্ছে এটা। তো একটি ভিডিওর মাধ্যমে আপনাদেরকে হয়তো সম্পূর্ণ আইডিয়া দেওয়া সম্ভব না, অনেক লং একটি ভিডিও। সেক্ষেত্রে আপনার এর পরবর্তীতে আপনাদেরকে দেখাবো যে এখান থেকে আমরা কিভাবে রিগ্রেশন মডেল তৈরি করতে পারি এই ডাটা এন্ট্রির মাধ্যমে। তো আজকের মতন ভিডিওটি এই পর্যন্তই। আপনারা চাই চাইলে আপনাদের নিজের নিজের নিজেরাই হচ্ছে যে IBM SPSS sixteen অথবা IBM SPSS twenty twenty two ভার্সনে হচ্ছে এগুলো প্র্যাকটিস করতে পারেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই বলেই আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।